বন্ধুরা, চলে এসেছি আজকে মৃৎশিল্পের শহর Krishnanagar এ। শুধুমাত্র মৃৎশিল্পের জন্য না, এটা রাজার শহর Krishnanagar এবং এই শহরে বিভিন্ন রকম পুজো বিখ্যাত, তার মধ্যে জগদ্ধাত্রী পুজো। আর তোমরা যেটা হয়তো অনেকেই জানো না, সেটা হলো saraswati পুজোটাও এইখানে খুব বিখ্যাত। আর তোমাদের যেটা বলার, এটা আমার প্রথম ব্লগ এই চ্যানেলের, তোমরা আমার সাথে থাকো। আর চলো দেখাচ্ছে ঠাকুর দেখতে। দেখো, যে ঠাকুরটা প্রথম দেখেছি সে ঠাকুরটা একদম Krishnanagar স্টেশনের একদম পাশেই পুজোটা হয়। আর এদের প্যান্ডেলটার মধ্যে সবচেয়ে যে ঠাকুরটা হয়েছে কি সুন্দর দেখো। এখানে যে ঠাকুর তুমি দেখতে পাবে saraswati ঠাকুর, saraswati ঠাকুর দেখছো না জগদ্ধাত্রী ঠাকুর দেখছো সেটা তোমরা ধারণাই করতে পারবে না। এত সুন্দর পুজোগুলো হয়। মগরা এবং কালনাতেও saraswati পুজো হয়। আর এই দেখো saraswati ঠাকুরের একটা অপূর্ব সুন্দর নিদর্শন, মানে মৃৎশিল্পের শহর এমনি এমনি বলা হয় না। এই saraswati ঠাকুরটা জাস্ট অ্যামেজ, মানে খুব সুন্দর করেছে, কিছু বলার নেই। আর এই একটা শহর বাণী, শহরে আর একটা গ্রাম ফুটে উঠেছে, সেটা হলো বাবুই পাখির বাসা তাল বাগানে হয়েছে। আর দেখো ভেতরে মায়ের মন্দিরটি, আর মাকে পুরো খড় বিচুলি দিয়ে এই দিয়ে পুরো কাজ করা হয়েছে। আর দেখো মাতৃ প্রতিমা, সেই বড় সুউচ্চ মাতৃ প্রতিমা। আমি চেষ্টা করেছি বড় বড় ঠাকুরগুলো দেখানোর জন্য। এটা মাহেশ্বরী পুজো, মানে ঠাকুরটার নাম মাহেশ্বরী। আর মায়ের মুখটা কি সুন্দর দেখতে হয়েছে, একদম পুরো অপূর্ব কিউট দেখতে হয়েছে। মিলেনিয়াম পার্কের, সরি মিলেনিয়াম পার্ক নয় এটা, এটা মিলেনিয়ামের পুজো, রাস্তার ওপরেই হয়। খুব সুন্দর পুজোটা। আর এটা অনেকটা দূরে একটা পুজো, কিন্তু ঠাকুরের প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। কলকাতাতে এরকম প্যান্ডেল হয়েছে এবং জগদ্ধাত্রী পুজোতে চন্দননগরে এরকম প্যান্ডেল দেখেছি, Krishnanagar এও এর আগেও হয়তো এরকম প্যান্ডেল হয়েছে। আবার দেখতে পাচ্ছি এইবার saraswati পুজোয়। এখানে saraswati পুজো বা জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেলটা, কলকাতাতে অনেক রকম ঠাকুর দেখতে পাই। আর তার মাঝখানে যেটা হলো সেটা হলো Krishnanagar এর ঠাকুর। Krishnanagar এর জগদ্ধাত্রী পুজোর তো একটা আলাদা গরিমা আছে। মহারাজা কৃষ্ণচন্দ্র বসানো এই শহর, নদিয়া জেলার রাজত্ব করতেন তিনি। এই শহরে মানে কৃষ্ণচন্দ্রের রাজার দুর্গা পুজোটাও খুব বিখ্যাত। মানে এই রাজবাড়ি থেকে পলাশী যুদ্ধের সঙ্গে একটি সম্পর্ক আছে, যে দুর্গাপুজোর সঙ্গে পলাশীর যুদ্ধের একটা আলাদাভাবে সম্পর্ক ছিল, যে দুর্গাপুজোটাকে সেলিব্রেট করা হয়েছিল পলাশীর যুদ্ধে জয়ের কারণে। সেখানে মহারাজা কৃষ্ণচন্দ্রও ছিলেন। এবং আমাদের কলকাতায় যেটা পুজোটা সবচেয়ে বেশি বিখ্যাত, ইংরেজদের সাথে যুক্ত আছে বা এই পলাশী যুদ্ধের সাথে যুক্ত আছে, সেটা হলো নবকৃষ্ণ দেবের শোভাবাজার রাজবাড়ির পুজো।
আর এখানে Krishnanagar এর রাজবাড়ির পুজোটা খুব বিখ্যাত। পুজোটা অনেক দিন ধরেই হতো, কিন্তু তাদের বাসন্তী পুজো হতো। পরবর্তীকালে Krishnanagar এ এই পুজোটা শারদীয়ায় রূপান্তরিত হয় এবং এই Krishnanagar এর কৃষ্ণচন্দ্র রাজার হাত ধরেই জগদ্ধাত্রী পুজো, সেটা তোমরা সবাই জানো। কালী পুজোর কিন্তু পৃষ্ঠপোষক পোষক উনিই ছিলেন। এর জন্য তিনি যে প্রাইজ ডিস্ট্রিবিউশন বা অনুদান, এটা উনি চালু করেছিলেন। জগদ্ধাত্রী পুজোর এই যে প্রসেশন করে বেরোনো বা রাসে, মানে নবদ্বীপের রাসে প্রসেশনে যে বেরোনো বা আড়ং যেটাকে দেখা হয়, সেটাও কিন্তু মহারাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই। তা এই প্রথাগুলো কিন্তু আজকে নয়, বহু বছরের প্রথা। আর আমি যে রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি সেটা রাজবাড়ির পরীক্ষা, মানে চারপাশে জলের পরীক্ষা দেওয়া ছিল, সেই অঞ্চলে দিয়ে আমি হেঁটে যাচ্ছি। আর আমার পার্সোনালি Krishnanagar এ খুব মানে কয়েকটি পুজো আমি দেখতে আসি, আমার খুব ভালো লাগে। এবছর আর আবার এলাম saraswati puja, কয়েক বছর আসা হয়নি। আর এই যে দেখছো জলের পরীক্ষাটা যেটা বলছিলাম, এই দিক দিয়ে চারপাশ দিয়ে জল দিয়ে ঘেরা রয়েছে দুর্গের মতন মানে। আর এই যে রাজবাড়ির গেট, আর এইরকম আরেকটি তোরণ আছে সামনে, আর একটা আছে। আর এই যে হলো রাজবাড়ির মেন তোরণ। আর এখানে লেখা আছে তোমার যথা ধর্ম তথা জয়, মানে যথাধর্ম তথা জয়। আর ওপরে saraswati এবং লক্ষ্মী বসে রয়েছেন, আর দুপাশে দুটো সিংহ। আর সিংহ দুয়ারেও কিন্তু অবশ্যই একটি করে সিংহ রয়েছে। আর এই যে গাছটা দেখো, নিচটাতে কিছু নেই। যদি কখনো রাজবাড়িতে আসো জগদ্ধাত্রী পুজোর সময়, তাহলে অবশ্যই দেখতে পাবে। ঘুরতে ঘুরতে চলে এলাম রাজমাতাকে দেখতে। এটা বুড়িমার পুজোর সামনাসামনি একটি পুজো হয়। আর এটা হলো রিটায়ারের ক্লাবটার নামটা আমার রোটারি মনে হয়, ক্লাবের পুজো। অপূর্ব সুন্দর মাতৃ প্রতিমা। আর এটা মহাকালের গান টান বাজছিল, বেশ মহাকালের ছবি দিয়ে পুজোটা হয়েছে। এটা আদিমা যে জগদ্ধাত্রী পুজোটা হয় ঠিক কাছাকাছি এই অঞ্চলের পুজোটা। বেশ সুন্দর মায়ের মূর্তিটা দেখো, আর বেশ সুন্দর লাগছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। আর এরপরে আরেকটি প্যান্ডেলে চলে আসছি। তোমরা এখানে যদি আসো দেখলে পরে বুঝতেই পারবে না যে জগদ্ধাত্রী ঠাকুর দেখছি না saraswati ঠাকুর দেখছি। কি বিশাল বিশাল saraswati প্রতিমা, দেখতে ভীষণ ভালো লাগবে। আর এখানে পরিবেশটা খুব ভালো লাগলো যে এখানে সব ছেলে মেয়েরা বেশ ভালো মতন সেজে গুজে ঠাকুর দেখছে। আর এই ক্লাবটা বিশেষ করে এই যে ভূতের রাজা দিল বর, মানে আরও যে সবগুলো হয়েছে, মানে হীরক রাজার দেশে, এই সব মিলিয়ে যে একটা জায়গা ফুটিয়ে উঠিয়ে দিচ্ছে সেই ক্লাবটা, যেটা খুব ভালো লাগলো যে এখানে সবাইকে বসিয়ে খাওয়াচ্ছে, মানে যারাই ঠাকুর দেখতে আসছে তাদের সবাইকে বসিয়ে খাওয়াচ্ছে। অভিযান ক্লাবের নাম দেখতেই পাচ্ছ। আর মায়ের মুখটাও কি অপূর্ব হয়েছে দেখো, বিশাল সুন্দর হয়েছে। আর এটা আর একটি ঠাকুর, এটা ফেমাসের পুজো। সব ঠাকুরগুলোই একদম পুরো জগদ্ধাত্রীর মতন বড় বড় ঠাকুর, আর সবারই কিন্তু ওরকম সোনার টিপ, সোনার মুকুট টুকুট সবই আছে। মানে saraswati puja বলে যে কিছু নেই এরকম কিন্তু নয় ব্যাপারটা। আরেকটি সুন্দর পুজো করেছে, এটা থিমের প্যান্ডেল। প্যান্ডেলটা দেখো কি সুন্দর করেছে, একদম নীল রঙের কাচের উপর দিয়ে অপূর্ব সুন্দর লাগছে। মানে রাজস্থানি ঘরানা ফুটিয়ে তুলেছে অনেকটা চেষ্টা, মানে হয়তো ওরকমই স্টাইলের কিছু করেছে। আমার ঠিক ঘরানা সম্বন্ধে অতটা আইডিয়া নেই, বাট দেখে মনে হচ্ছে এটা রাজস্থানি মহল। আর তার মধ্যে মা সরস্বতীর মুখে একদম হাসি নিয়ে বসে রয়েছেন, মানে বিনা বাদনরতা। তারপরে আরেকটি ক্লাব প্রবাহের ঠাকুর, দেখো কত বড় ঠাকুরটা, আর কি মিষ্টি মুখখানা মায়ের, আর কি ভালো লাগছে দেখতে। আর তারপর আরেকটা ঠাকুর দেখতে চলে এসেছি, দেখো মায়ের মুখটাও খুব সুন্দর, এখানে বেশ শাড়ি ঠাড়ি পরেছে। এটা হলো রাজমাতা, এটা বুড়িমার একদম সামনে পুজোটা হয়, বুড়িমার সামনেই। আর দেখো মুকুটের স্টাইলটা পুরো বুড়িমার মতন। ঢাক বাজছে। এরপর আমি বাড়ির দিকে যাব। আর দেখে নাও saraswati পুজোতে যে ঢাক বাজে, এটা আমি এখানে দেখলাম, মানে এত সুন্দর ঢাক বাজে, আর গোলাপ ফুল ফুটে উঠেছে একদম পুরো চারপাশে। আর এটা লাস্ট ক্লাব যেটা দেখলাম, এই ঠাকুরটা কিন্তু অন্য অন্য সুন্দর হয়েছে। তারপর এবার বাড়ি ফেরার পালা। ট্রেনে প্রচুর ভিড় ছিল, তাই বাড়িতে ফিরে এসেছি। সোদপুরে নামলাম, নেমে তোমাদের ট্রেনটা বলছি। আজকে খুব ভালো লাগলো, অনেক দিন বাদে saraswati ঠাকুর দেখতে গিয়ে। এবছর দুর্গা পুজো দেখা হয়নি, কালী পুজো দেখা হয়নি, কিন্তু সরস্বতী পুজোটা দেখতে পেলাম, এটা খুব আনন্দ হলো। আর আশা করি তোমাদেরও ব্লগটা ভালো লাগলো। কীরকম লাগলো অবশ্যই জানাবে। সবাই ভালো থাকবে, টাটা, বাই।